আপনাদেরকে এই গরমে আপনাদেরকে জাফলং টুরিস্ট পুলিশের পক্ষ থেকে স্বাগতম জানাইছি। কেমন? কি, আপনারা তো অনেক দূর থেকে আসছেন, কোথা থেকে আসছেন? হ্যাঁ?
বিশ্বনাথ, সিলেট।
সিলেট বিশ্বনাথ থেকে আসছেন। তাহলে আজকে বেশ কিছুদিন ধরে আমাদের পর্যটক কম, আপনারা একটা বড় গ্রুপ নিয়ে আসছেন। কি আমাদের মনে কি আনন্দ আছে? কি জোরে বলেন, আমরা সবাই থাকবো সচেতন। বলেন, আমরা সবাই থাকবো সচেতন।
আমরা সবাই থাকবো সচেতন।
নিরাপদে করবো ভ্রমণ।
নিরাপদে করবো ভ্রমণ।
গরমের মাঝে আমরা একটু আনন্দ করলে মনটা কি চাঙ্গা হয়ে যায়, গরমকে হারিয়ে যায়, তাই না? তাইলে ভাই, আপনারা আসছেন বহু দূর দূরান্ত থেকে, আর ভ্রমণে আসা কিন্তু সবার দ্বারা সম্ভব হয় না। সম্ভব হয়? আপনারা নিশ্চিত 1 বছর বা 3 মাস বা 1 মাস আগে থেকে একটা সিদ্ধান্ত নিয়েছেন, আমরা জাফলং ভ্রমণে যাব, ঠিক না?
জি, জি।
আপনারা সিদ্ধান্ত নিয়েছেন না? জি, জি। কিন্তু যে গাইডনেস করছে, এই গাইডনেস কে করছে, ওনাকে একটু দেখতে চাই। আপনাদেরকে কে সচেতন করে, কে কিভাবে নিয়ে আসলো একসাথে করে? কি নাম আপনার?
সানাউল্লাহ।
সানাউল্লাহ ভাই যে আপনাদেরকে এই যে ভ্রমণ করার জন্য যে আপনাদেরকে যে 1 মাস পূর্বের থেকে যে আপনাদেরকে একটা পরিশ্রম করছে, তো এই সানাউল্লাহ ভাইয়ের জন্য আমরা কি একটা করতালি দিতে পারি না?
আমার সাথে আছে আমার full team.
Full team.
প্রতিষ্ঠান থেকে।
হ্যাঁ, তাহলে এই যে সানাউল্লাহ ভাই আসছে আপনাদেরকে নিয়ে, কি সবার মনে ভালো না? ঠিক আছে, আপনারা এখানে কোনো প্রকার অসুবিধাতে যাতে না পড়েন, আমরা জাফলং টুরিস্ট পুলিশ আছি, জাফলং টুরিস্ট পুলিশের ওসি স্যারও আছেন, আমরা এখানে সবাই আছি, আপনাদের নিরাপত্তায় কোনো বিঘ্ন ঘটবে না, ঘটবে? আপনাদের যাতে কোনো বিঘ্ন না ঘটে সেই দিকে লক্ষ্য করে আমরা এখানে আপনাদেরকে একটু ব্রিফ দিয়ে দিচ্ছি। আর বিশেষ করে bag, money bag, mobile, তিনটা জিনিস, আর হইলো সঙ্গী, যেহেতু একসাথে আসছেন, আজকে যদি আমার এই ছোট ভাইটা কি করে হারিয়ে যায় বা একটা মোবাইল হারিয়ে যায়, আপনাদের কি কষ্ট হবে? প্রথমে যাবেন কই, মোবাইলটা আসছে, পুলিশের কাছে যাই। তাই আমরা টুরিস্ট পুলিশ কি করি, যাতে না হারায় আগেই আপনাদেরকে সচেতন করে দিই। এটা কি ভালো না?
অবশ্যই ভালো।
আপনারা যখন ভ্রমণে আসেন, সবার মনটা কি করে? ক্রাইম নিয়ে চিন্তা থাকে না, ক্রাইম নিয়ে চিন্তা থাকে? আমাদের মনটা থাকে উৎফুল্ল। আমরা স্বাধীন দেশের স্বাধীন এবং স্বাধীন চেতা মনোভাবের লোক, ঠিক না? আমাদের মনটা কিন্তু বিশ্বের মধ্যে আমাদের সহজ সরল মন। আমাদের বাঙালির মনটা কি সহজ সরল। আমরা যেখানেই যাই আমাদের অনুভূতিতে কাজ করে যে আমরা সহজ সরল, আমরা ভালো। আর আমরা এই ভালোর মধ্যে কিছু দুই একটা ঘটনা ঘটে, যাতে সেই ঘটনা না ঘটে সেই দিকে লক্ষ্য করে আপনাদেরকে একটু কষ্ট দেওয়া। কি আপনারা কি কষ্ট পাইছেন?
না, কষ্ট পাই নাই, ঠিকঠাক আছে।
তাহলে আপনাদেরকে আমি এই যে কষ্ট দিলাম, এটার জন্য আপনারা মনে কিছু নিয়েন না। আপনারা সচেতন থাকলে আমরা আনন্দে থাকবো, ঠিক আছে? আর যদি কোনো সমস্যায় পড়েন আমাদেরকে অবগত করবেন। আমাদের একটা নাম্বার আমি একবার বলবো, যে নাম্বারটা বলতে পারবে তাকে ধন্যবাদ জ্ঞাপন করব। 01320222222। এর মধ্যে কে বলবে?
01320222222।
ঠিক আছে, তোমার নাম কি ভাই? এই বশির আহমদকে আপনাদের টিমের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করব। এখন আমাদের এই ওসি স্যার কিছু বলবে। আচ্ছা, ঠিক আছে। এখন আপনারা যাতে ভ্রমণে কোনো ভেজাল না ঘটে, যদি কখনো সমস্যা হয়, হ্যাঁ, যদি কোনো সমস্যা হয় আমাদেরকে অবগত করবেন, কেমন? এ সানাউল্লাহ ভাই, আপনার টিমের কি, আপনি সবাইকে একসাথে রাখবেন আর আমাদেরকে একটু সমস্যা হলে বলবেন, ঠিক আছে? যে কোনো সমস্যা আমরা জাফলং টুরিস্ট পুলিশ আপনাদের সেবায় নিয়োজিত, 24 ঘন্টা আমরা কাজ করে যাচ্ছি। তাহলে সবার মনে আনন্দ আছে তো? সবাই জোরে একটা করতালি দেন, করতালি।
ধন্যবাদ আপনাদেরকে, এর আগেও জাফলং
এখন আমি সানাউল্লাহ ভাইয়ের একটু কথা শুনবো যে উনি যে টুরিস্ট পুলিশ পাইলেন, আমরা যে সচেতন করে দিলাম, আপনার মনোভাবটা কি বলেন?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ। পার্সোনালি অনেকবারও বা টিমের সাথে অনেকবার জাফলং আসা হয়েছে, বাট এই মুহূর্তে জীবনের প্রথমবার, ফর the first time দেখলাম যে টুরিস্ট পুলিশ সবসময় অ্যাক্টিভ আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। সেজন্য আমার ব্যক্তিগত এবং আমার সম্পূর্ণ টিমের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অত্যন্ত ধন্যবাদ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভ্রমণকে আরো সেফটি রাখার জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।